ট্রফি তুলে দিচ্ছে এবং তার সাথে সাত হাজার এক টাকা।
জোরে একটা হাততালি এবং তার সাথে সাত হাজার এক টাকা। অসংখ্য ধন্যবাদ জানাই মাঝেরহাট যুব কমিটিকে, এত সুন্দর একটি খেলার পরিবেশ এবং এত সুন্দর পরিচালনা, সত্যি খুব ভালো এবং এলাকার পরিবেশ পরিস্থিতি অনুকূল, খেলার একেবারে উপযুক্ত পরিবেশ। মিনা ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক এবং হার্দিক অভিনন্দন, বুক ভরা ভালোবাসা জানাই এবং আগামীতে আপনারা আরো ভালো কিছু করবেন এই আশা রাখি। আর মিনা ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনাদের ক্লাবের ছেলেদেরকে আমরা এক হাজার টাকা বকশিস স্বরূপ, উপহার স্বরূপ দিয়ে গেলাম। আপনারা কে রিসিভ করবেন এটা বলুন। একটা কথা বলি, খেলায় হার জিত আছে, বিশেষ করে আমাদের ক্লাবের সমস্ত সমর্থক, মানে প্রায় হাফ সমর্থক চলে এসেছিলাম এখানে, আরো সমর্থক একটা খেলায় ছিল। খেলায় হার জিত একটা খেলার অঙ্গ, আমরা চ্যাম্পিয়ন হলে আরো খুশি হতাম। যাই হোক, রানার্স আপ হয়েছি, আমরা আন্তরিকভাবে অনেক খুশি হয়েছি। আর আপনাদের সকলকে আরো একবার আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যকে এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।
Sorry ass D J.